আমার সাথে শারীরিক সম্পর্ক করে আরকি। সেই ভিডিও এবং কি আমার ছবি এগুলা দেখে আমাকে ব্ল্যাকমেইল করে। যে আমি যদি তাকে বিয়ে না করি, তার সাথে সম্পর্ক না রাখি, এগুলা ফেসবুকে ছেড়ে দিবে, আমার বাসায় যেয়ে বলে দিবে। আমাকে মনে করেন যে আমি ভয়ে এই জন্য কারো কাছে কিছু বলি নাই। আমি তো বুঝতে পারিনি আসলে, আমার সম্মানের কথা ভেবে আমি এগুলা কিচ্ছু মানে কারো কাছে বলতে আমি বলতে পারিনি। আমার স্বামী আমাকে নির্যাতন করে মারধর করে বের করে দিচ্ছে আমার ননদেরা, সেই জন্য আমি মামলা করছি এবং কি সে আমার সাথে মারধর করে বের করে দিয়ে সে লুকায় আছে বর্তমানে।
আমাদেরকে বলবেন।
আমার সাথে সমস্ত সম্পর্ক মানে বিচ্ছিন্ন করা।
তো আপনার স্বামীর নাম
মোহাম্মদ মারুফ হোসেন মুন্না।
কি করে?
উনি কিছু করে না, উনি ওইখানকার লোকাল।
কতদিন আগে আপনাকে মারধর করে বের করে?
প্রায় তিন বছর ধরেই, তার বিয়ের পর থেকে তিন বছর ধরে খুবই মারধর আমার উপরে। তখন থেকে জানতে পারছে আমার হাজবেন্ডের ফ্যামিলি, আমার দুই ননদ, মরিয়ম আক্তার নিপু, আরিফা আক্তার মেবিন, এবং তার একটা ফুফু আছে। সেও তখন থেকে জানতে পারা, মনে করেন যে সেই লেভেলে আমার সাথে মনে করেন অত্যাচারের মাত্রা বেড়ে গেছে। আমাকে মনে করেন যে কোনো জায়গা থেকে কোনো অংশে কম রাখে নাই, গায়ের যে আমাকে এমন জায়গায় মারে নাই বা আমাকে অত্যাচার করে নাই। আমি বহুবার থানায়।
তো এরকম কোনো প্রমাণ আছে কিনা?
হ্যাঁ আছে। এখন আমি ট্রিটমেন্ট করাইছি এগারো তারিখে মার্চের, এখন নেই ট্রিটমেন্ট, ছবি আছে আর কি আমার কাছে। তারপরে মনে করেন যে মূলত সে আমাকে ব্ল্যাকমেল করে বিয়েটা করছে। আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে সে আমার নাম্বারটা নিয়ে আমাকে ব্ল্যাকমেলের শিকার করে তার সাথে সম্পর্কতে সে বাধ্য করে, লিপ্ত করে আর কি, বিভিন্নভাবে বিভিন্ন কৌশলের মাধ্যমে।
মানে সম্পর্ক বলতে কি প্রেমের সম্পর্ক না অন্য কোনো সম্পর্ক?
হ্যাঁ, অন্য কোনো সম্পর্ক বলতে সে আস্তে আস্তে এরকম যখন প্রেমের সম্পর্কটা করে, তখন সে আমার, আমি যখন ইন্টার পরীক্ষা দিব তখন সে আমার এডমিট কার্ড লুকায়া তার বাসায় আমাকে যাইতে বাধ্য করে। তখন সে বাসায় যাওয়ার পরে সে আমার সাথে মানে তার মানে নির্যাতন চালায়, ঠিক আছে? ওই সব ভিডিও গুলো তার ফোনে ধারণ করে।
তো আপনি তাকে তো ভালোবাসেন, সেও তো আপনাকে ভালোবাসে।
না, আমি প্রথমত তাকে আমি ভালোবাসি নাই।
আচ্ছা,
তার তার ওই চলাফেরা, তার উগ্রতা দেখে আমি ভালোবাসি নাই। সে ভালোবাসতে বাধ্য করছে বিভিন্ন কৌশলে। কারণ সে আমাকে ছবি, বিভিন্ন ছবি দেখায় ব্ল্যাকমেলের শিকার আমি, ঠিক আছে? সে আমাকে কাজী অফিস, তারই পরিচিত কাজী দ্বারা আমাকে বিয়ে করাইছে। সে বলছে চল্লিশ চল্লিশ লাখ টাকা হইলেও সে আমাকে বিয়ে করবে, ঠিক আছে? তিন দিন নিয়ে গেছে, নিয়ে পর চার দিনের দিন বিয়ে করতে পারছে, জোর করে বিয়েটা করছে।
জোর করে সম্পর্ক করে আ চারটা ফেব্রুয়ারি, আমার তো বিয়ে হইছে এপ্রিলে দুই হাজার বাইশের এপ্রিলের দুই তারিখে। আর চারটা ফেব্রুয়ারি সে আমার সাথে সর্বশেষ শারীরিক সম্পর্ক করে। জোর করে এক পর্যায়ে বাধ্য করে।
এটা কত সালে?
এটা দুই হাজার বাইশ সালেরই চারটা ফেব্রুয়ারি। তো সে আমাকে মিথ্যা কথা কয়ে ব্ল্যাকমেইল করে, মানে এমন কিছু ছিল তার কাছে আমি যাইতে বাধ্য। আমি যখন গেলাম, ব্ল্যাকমেইল করছে, তার কাছে অনেক ছবি আছে।
ব্ল্যাকমেলটা ঠিক
ছবি আছে, ভিডিও আছে, সে আমার সাথে যা, যা করছে বা আমাকে দিয়ে করাইছে সেই ছবিগুলো দিয়ে সে আমাকে বিভিন্নভাবে মনে করেন যে ব্ল্যাকমেইলের সৃষ্টি করে সে আমাকে এই পর্যায়ে নিয়ে গেছে আরকি। নিয়ে যাওয়ার পরে মনে করেন এক পর্যায়ে দুই হাজার বাইশ সালের চারটা ফেব্রুয়ারির লাস্ট সে আমাকে করে। ফোন করার এক পর্যায়ে আমি আত্মহত্যা করতে চাই। আত্মহত্যার এক পর্যায়ে মনে করেন যে সে আমাকে বলে ঠিক আছে, সে আমাকে বিয়ে করবে। কিন্তু বিয়ে নামেরও সে প্রতারণা করতে চেয়েছিল। বলছিল যে আমি তোমাকে একটা কাগজ এনে দিব, তুমি সেখানে সিগনেচার করবা। আমি বলছি না, আমার গার্ডিয়ান আছে, আপনি দরকার পড়লে আমার গার্ডিয়ানকে প্রস্তাব দেন। কয় কি না, আমি গার্ডিয়ান লাগবে না, আমি এমনিতেই বিয়ে করাব, উম, বিয়ে করব।
তো এখানে জানতে বললেন যে বিয়ে হয়েছে, আবার বললেন যে আপনার দশ এই বিষয়টা কি clear?
জি। হয়েছে বিয়ের আগে করেই মূলত সে অবশেষে আমাকে বিয়ে করতে বিয়ে করে আর কি। হ্যাঁ, বিয়ে করে তার পরিচিত কাজী দিয়ে করছে, আমাকে ব্ল্যাকমেইল করে এই পর্যায়ে।
জি।
এখন তো আমি সুইসাইডে গেছি, কারণ এই সমাজে তো আমার অবস্থানটা আপনারা বুঝতেই পারছেন। একটা মেয়ে হাজার অন্যায় না করলেও সেটা অনেক কিছু। আমি কিভাবে মুখ দেখাবো? আমার আমার তো বাঁচতে হবে, আমার ফ্যামিলি আছে। আমি সবকিছু চিন্তা করে করতে করতে গেছি, তখন সে মনে করেন যে বলছে হ্যাঁ আমি বিয়ে করব। বিয়ের নামেও সে প্রতারণা করছে আমার সাথে। হ্যাঁ, তার পরিচিত কাজী দেখা দিয়ে বিয়ে পড়াইছে জোর জুলুম করে, ঠিক আছে? তিন দিনে চার দিনের মাথায় সে আমাকে বিয়ে করতে পারছে, বিয়ের নামে সফলতা হয়েছে। তো বিয়ের পরও সে আমার সাথে আহ মানে সাত মাস সাত মাস আমার সাথে গোপনে সম্পর্ক করে গেছে। তার ফ্যাম হ্যাঁ, না ফ্যামিলিকে জানায় নাই।
বিয়ের পরেও ফ্যামিলি জানতো না?
তখন আমি তো মানে ই সহ্য করতে পারতেছি না, পুরাই ডিপ্রেশনে চলে গেছি যে এটা তো খারাপ হইতেছে, এটা তো ভালো লক্ষণ না। তখন আমি তাকে বলি জানাইতে তার ফ্যামিলিতে, কিন্তু সে জানায় না। সে বলে না।
আপনার ফ্যামিলি জানতো কিনা আপনার বিয়ে হয়েছে?
না, আমার ফ্যামিলি তো জানতোই না। আমি তো সেই ভয়ে আরো বেশি করে ডিপ্রেশনে চলে গেছি যে জানতে পারলে আমাকে বাসা থেকে বের করে দেবে।
কিন্তু আপনাদের